হারল্যানের স্বপ্নটা অনেক বড়, আর যাদের বড় স্বপ্ন আমার তাদের সাথে থাকতে একটু ভালোই লাগে।
রিমার্ক হারলান, এখানে আমরা স্টল নিয়েছি এবং সবচেয়ে বড় প্যাভিলিয়নটাই হচ্ছে রিমার্ক হারলানের। এবং রিমার্ক হারলান আমরা যে সবাই বলছি অথেন্টিক, কেন অথেন্টিক বলছি? কারণ রিমার্ক হারলান হচ্ছে পৃথিবীর সবচেয়ে উন্নত মানের কাঁচামাল থেকে এবং লেটেস্ট দিয়ে হচ্ছে এই রিমার্ক হারলানের পণ্যগুলো, এবং এগুলো হচ্ছে ডার্মাটোলজিস্টের দ্বারা পরীক্ষা নিরীক্ষা করে তারপর কিন্তু এই রিমার্ক আমাদের যে হারলান স্টোর আছে সেখানে আসছে। এবং আপনারা দেখবেন একটা জিনিস, এখানে কিন্তু লেভেল সংযুক্ত আছে। এটা এমনভাবে বিশ্বের বিভিন্ন বড় বড় পিএইচডি করা স্কিন কেয়ার এবং কালার কসমেটিক্সের বড় বড় যেসব ডাক্তার আছে, যেহেতু আমরা রিমার্ক হারল্যান্ড এলএলসি এবং ইউএসএ অ্যাফিলিয়েটেড, তাই আমরা বিশ্বের বড় পরীক্ষাগারে লাইক ফ্রান্স, জাপান, USA, Canada এইসব পরীক্ষাগারে পরীক্ষা করে আমরা সার্টিফাইড হয়ে তারপর আমরা হারল্যান্ড স্টোরে দিই। এবং এগুলো কিন্তু ত্বকের এবং চোখের কোনো ক্ষতি করে না এই রিমার্ক হারল্যান্ডের প্রোডাক্টগুলো। এবং আপনারা সবাই, আজকে হচ্ছে সমাপনী দিবস, আজকে এন্ডিং ডে, এবং এই এন্ডিং ডেতে আমাদের বাংলাদেশের বিনোদন জগতের এই মুহূর্তে যদি প্রধান সুপারস্টার বলি shakib khan, উনি tufan ঝড় ওইখানে চলছে, উনি সেটা থামিয়ে আজকে কিন্তু হারলানে এসেছে। কারণ উনি হারলানের ব্যাপারে এতটাই উনি ডেডিকেটেড, সব ফেলে চলে এসেছে এবং আমাদের সাথে আছে আমাদের বাংলাদেশের গর্ব।
সবাই ভালো আছেন। খুব বেশি কিছু বলার নেই। একটা জিনিসই বলতে চাই যে হারলেনের স্বপ্নটা অনেক বড়, আর যাদের বড় স্বপ্ন আমার তাদের সাথে থাকতে একটু ভালোই লাগে। সো আশা করবো যেন হারল্যান দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও সঠিক একইভাবে সমাদৃত হয়। দেশে অলরেডি খুব ভালো রেসপন্স পাচ্ছে, আমি আশা করব দিন দিন এটা আরও বাড়বে এবং দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও সমাদৃত হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।